হ্যালো ফ্রেন্ডস, আমি তনুশ্রী। আমার রান্নাঘরে প্রতিদিনের মতন আবার একটা রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা ভালোই আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে জানাই স্বাগত। রেসিপিটা দেখে যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতন ভালোবেসে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। যাই হোক, আজকের রেসিপিটা হচ্ছে ওল ডাটা। ওল ডাটাগুলোকে দেখুন ছাড়িয়ে ছোট ছোট করে কেটে রেখেছি। প্রেশার কুকারে আমি প্রেশার কুকারও নিয়ে নিয়েছি। প্রেশার কুকারে তাড়াতাড়িও সেদ্ধ হবে আর সেদ্ধটা ভালো হবে, ওই জন্য আমি প্রেশার কুকারে একটু সিটি দিয়ে সেদ্ধ করে নেব। প্রেশার কুকারে ওলের ডাটাগুলো দিয়ে দিয়েছি, একটু নুন দিয়ে দেবো, অল্প করে জল দেবো, ঢাকা দিয়ে নেবো। গ্যাস অন করে প্রেশার কুকারটা বসিয়ে দিয়েছি ওলের ডাটাটা সেদ্ধ হওয়ার জন্য। প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি, হাই ফ্লেমে করেই সিটিটা দিয়েছি যাতে খুব না গলে যায়। এবার আমি নামিয়ে নেব। দেখুন ডাটাগুলি গোটা গোটাই আছে, সেদ্ধটাও ভালো মতন হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে নেব একটা ঝুড়িতে ঢেলে। খালি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেলটা গরম হওয়ার জন্য একটু সময় নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নও দিয়ে দেবো সাদা জিরে। ফোড়নটা ভাজা হয়ে গেছে। মিক্সিতে একটু করে নিয়েছি নারকেল কুড়ানো, নারকেল কুড়ানোটা দিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে নেবো নারকেল কুড়ানোটাকে দিয়ে। নারকেল বাটাটাকে একটুখানি হালকা করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার দিয়ে দেবো কাঁচা লঙ্কা বাটা আর টমেটো। টমেটো আর কাঁচা লঙ্কা বাটাটাও নেড়ে চেড়ে নিলাম। তারপরে মশলা দিয়ে দেবো সাদা সর্ষে, কালো সর্ষে আর অল্প একটু পোস্ত। দিয়ে দেবো নুন। সেদ্ধ হওয়ার সময় নুন দিয়েছিলাম, তাই জন্য এখন একটু বুঝেই নুনটা দিতে হবে। হলুদ, ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
আমি কি করে রেখে দাও।
মশলা কষাতে কষাতে নুন হলুদ মাখা চিংড়ি মাছটাও দিয়ে দেবো। দিয়ে একটুখানি চিংড়ি মাছটা দিয়ে মশলাটাকে কষিয়ে নেব। মশলা কষানো হয়েই এসছে প্রায়, মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। আগে থেকে যে সেদ্ধ করে রেখেছিলাম ওল ডাটা, এবার ওল ডাটাগুলো দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দেবো ডাটার সাথে মশলাগুলো। মশলার সাথে ডাটাটা ভালো করে মিশিয়ে নিলাম। মশলার data দিয়ে জল একটু একটু জল বেরোতে শুরু করেছে। ঢাকা দেবো না, এইভাবেই জলটা পুরো শুকিয়ে নেব। জলটা শুকিয়ে গেছে পুরোপুরি। নামানোর আগে শুধু একটু আমি একটুখানি মিষ্টি দিয়ে দেবো, মানে চিনি। চিনিটা দিলে সবসময় তো বলি কিছু কিছু জিনিসের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। একটু নাড়িয়ে চাড়িয়ে নেব, ব্যাস রেডি চিংড়ি মাছ নারকেল দিয়ে ওল ডাটা। আমি এবার নামিয়ে নেবো এটাকে।
আমি বলতাম এই ছোটুর বউকে।
ব্যাস রেডি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। ওল ডাটা এরকম চিংড়ি মাছ নারকেল দিয়ে, সাথে যদি একটু পোস্ত বাটা হয়, সর্ষে পোস্ত বাটা দারুণ লাগে। একদিনকার আপনারা করে খাবেন। আমি তো রিকোয়েস্টই করি, আমার রেসিপি দেখে একদিন আপনারা করুন, করে খেয়ে দেখুন, আশা করি খুবই ভালো লাগবে। আজকে রেসিপিটা করেছি, অনেকটা শরীর খারাপ তার মধ্যে দিয়েই করেছি আপনাদের জন্য, ওই জন্য বলছি সবসময় একটু পাশে থাকবেন প্লিজ, এরকমভাবেই ভালোবাসা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.